আপনারা শুনছেন প্রতাপগড়ের বৌরানী এপিসোড টোয়েন্টি সিক্স। তৃতীয় পৃষ্ঠার লেখা সমাপ্ত। এতক্ষণ ধরে পড়তে পড়তে এক সন্তানহারা মায়ের দুঃখে কখন জানি না আমার চোখের পাতাও ভিজে ভারী হয়ে উঠেছে। নারীর হৃদয় হয়তো এমনই হয়। কিন্তু দিনলিপিতে উল্লেখিত সেই পাষাণী কে, যে মাতৃহৃদয়ের হাহাকারে জয়ের উল্লাসধ্বনি তুলেছিল? প্রশ্ন অনেক, তাই আবার পরের পাতা উল্টে পড়া ধরলাম। একলা ভাদ্র। মাধুরীর চোখের জল শুকিয়ে গেছে। সেদিনের পর থেকে সে আর একটাও কথা বলেনি, আমার মুখও দেখেনি সে। বলা ভালো, কারোর সাথেই আর সে যেন যোগাযোগ রাখতেই চায় না। তাই জগৎ সংসার থেকে নিজেকে সরিয়ে ঘরে দোর লাগিয়ে রেখেছে। আমি বহুবার তাকে ডেকেছি, একটিবার দরজা খোলার জন্য হাজার অনুরোধ করেছি, কিন্তু সে কোনো সাড়া দেয়নি। তার খাসদাসী সুলতা ছাড়া আর কেউ তার ঘরে যেতে পারেনি। সুলতার থেকেই জেনেছি, তিন বেলা খাবারের থালা গুছিয়ে নিয়ে তার ঘরে উপস্থিত হলেও সে জল ছাড়া আর কিছুই গ্রহণ করে না। এভাবে চললে তাকে যে আর বাঁচাতে পারবো না। তাই আজ আমি তার সাথে সাক্ষাৎ করবই। পাঁচই ভাদ্র। মাধুরী এখন আগের থেকে অনেক স্বাভাবিক হয়েছে। ঘরের দোল লাগিয়ে এখন আর সে থাকে না। তবে আগের মতো আর গৃহদেবতার নিত্য সেবা পুজো করে না। সামান্য কথাবার্তা বললেও তার মুখের হাসি আর ফিরে আসেনি। ওর দুই চোখে আমি যেন সীমাহীন শূন্যতা দেখি। জানি না ওর এই নীরবতা, নিস্তব্ধতা ওর ভেতরে কোন অন্ধকারকে জাগিয়ে তুলেছে। নিচের চোর কুঠরি থেকে অনবরত ভেসে আসা কণ্ঠ আমাকে পীড়া দেয়। বাড়ির সব লোকগুলোই যেন কোনো এক আসন্ন বিপদের আশঙ্কায় দিন গুনছে, তা আমি বুঝি, কিন্তু এর থেকে মুক্তি পাবার উপায় কিছুই ভেবে পাই না।
কুলগুরু জ্ঞানদাচনের মতে আগামী ভাদ্রপদ অমাবস্যা তিথিতে ওকে বাগান সংলগ্ন মায়ের মন্দিরে মায়ের উদ্দেশ্যে বলি প্রদান করাই সর্ব উৎকৃষ্ট উপায়। কিন্তু আমার মন যে এতে সায় দিচ্ছে না। মাধুরীর এখন যা অবস্থা, তাতে ওর সাথেও এ বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব নয়। আমি এমন এক নিরুপায় মানুষ যার প্রভাব প্রতিপত্তি তার চোখের সামনেই আজ ধুলোয় মিশে যাচ্ছে, অথচ নিজেকে বাঁচাবার কোনো উপায় তার নেই। এখন কেবল মা জগদম্বাই আমার ভরসা, তিনিই পথ দেখান। সাতই ভাদ্র, আজ ভোর রাতে বাড়িতে একজন হাজির হয়েছে। সে আমার সহোদরা নয়নতারা। কিন্তু তার এই হঠাৎ আগমন আমাকে মানসিক পীড়া দিচ্ছে। কেন জানি না, মন বলছে তার এই আগমন কোনো এক মহা বিপত্তির সূচনা মাত্র। বাল্য বিধবা আমার ভগিনী তীর্থভ্রমণে গিয়ে নিরুদ্দেশ হয়ে যায়। বহুদিন তার কোনো খোঁজ ছিল না। বাস্তবিক আমরা সকলে তাকে মৃত ভেবেছিলাম। সেই নয়ন আজ এত বছর পর ফিরে এসেছে, কিন্তু আমি কিছুতেই তার এই ফিরে আসাকে মেনে নিতে পারছি না। ওদিকে মাধুরী নয়নকে পেয়ে খুব খুশি হয়েছে। ওর সুখ দুঃখের কথা বলার সাথী জুটেছে যে। কিন্তু এ নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমার চিন্তার কারণ হলো নয়নতারার এ বাড়িতে পা রাখার সাথে সাথেই মাটির নিচের চোর কুটুরি থেকে ভেসে আসা আওয়াজগুলো বন্ধ হয়ে গেছে। বিষয়টা বড্ড ভাবাচ্ছে আমায়। পনেরোই ভাদ্র, আজ অনেক দিন পরে আবার লিখতে বসলাম। এই কয়েকদিন ধরে বাড়িতে যা চলেছে তাতে আর কিছুই মাথায় আসেনি। মাধুরী অদ্ভুতভাবে এখন আমাকে এড়িয়ে চলে। তার সাথে কথা তো দূর, তার মুখ দর্শন অবধি এখন আর হয় না আমার। যে স্ত্রীর কাছে আমিই ছিলাম সম্পূর্ণ জগৎ, আজ সেই স্ত্রীর এই অবহেলা বুকে যেন কাঁটার মতো বেঁধে। তাও মেনে নিতে অসুবিধা ছিল না, কিন্তু গত চার দিন ধরে যা শুরু হয়েছে তা সহ্যের অতীত। আমার কড়া নিষেধ সত্ত্বেও মাধুরী নয়নতারার সাথে গভীর রাতে চোর কুটুরিতে ঢুকেছিল। চোর কুটুরিতে যে আছে তাকে মন্ত্রপুত জলের দ্বারা গণ্ডিতে আটকে রাখা হয়েছে।
সেই ধরা গণ্ডি পেরিয়ে তার পক্ষে এগিয়ে আসা অসম্ভব। কিন্তু কোনো সাধারণ মানুষ যদি স্বেচ্ছায় সেই গণ্ডি পেরিয়ে ওর কাছে যায়, তবে সেই গণ্ডি অকেজো হয়ে পড়বে। আর তাও হয়েছে। মাধুরী স্বেচ্ছায় ওই গণ্ডি পেরিয়ে তার কাছে গেছে। শুধু নিজেই যায়নি, সাথে নয়নকেও নিয়ে গেছে। ও একবারও ভাবল না ওর এই পদক্ষেপের কি পরিণাম সকলকে ভুগতে হবে। এমন দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ মাধুরী করল কি করে, এটাই আমার মাথায় আসছে না। যথারীতি এই ধরাগণ্ডি ভেঙে গেছে, আর সে মুক্ত হয়ে গেছে। আর মুক্ত হয়েই একের পর এক নরহত্যা করছে। গুরুদেবকে সত্তর খবর দিয়ে এনে তাকে কোনো মতে ভার্গব মন্ত্রে আটকে রাখা হয়েছে, কিন্তু তা কতদূর ফলপ্রসূ হবে জানা নেই। তার বিফল আক্রোশ এই বাড়ির প্রতিটা কোণায় ধ্বনিত হচ্ছে। তার কণ্ঠ হতে নির্গত শাপিত মন্ত্রে বাড়ির বাতাস দূষিত কলুষিত হচ্ছে। গুরুদেবের নিদান মেনে নেওয়া ছাড়া এখন আর অন্য কোনো উপায় নেই আমার। ষোলোই ভাদ্র, আজ ভাদ্র মাসের অমাবস্যা তিথি। গুরুদেবের উপস্থিতিতে প্রতিবারের মতোই আজ গভীর নিশীথে মা জগদম্বার মন্দিরে পুজো ও হোমযজ্ঞ হবে, আর সেই সঙ্গে ওই শয়তানের আরাধিকার বলি চড়বে। মন থেকে বিষয়টা মেনে নিতে কষ্ট হলেও এছাড়া অন্য কোনো পথ আমার কাছে নেই। তাই বহু কষ্টে নিজেকে মানসিকভাবে তৈরি করেছি রাতের জন্য। কিন্তু সমস্যাটা তৈরি হয়েছে মাধুরীকে নিয়ে। সে কিছুতেই তার সন্তানসম বাসন্তীর এই আসন্ন পরিণতি মানতে পারছে না। আমার মুখ থেকে চকিতে একটা আর্তনাদ বেরিয়ে আসে, বাসন্তী? বাসন্তী শয়তানের আরাধিকা? সেই পাষাণী যাকে আমার শ্বশুরমশাই বাড়ির গুপ্তকক্ষের চোর কুঠুরিতে বন্দি করে রেখেছিলেন? তাহলে এতদিন ধরে আমাকে যা বলেছে সব মিথ্যে? প্রতাপগড়ের জমিদার বাড়ির সেই অভিশপ্ত কালো অধ্যায়ের মূল নাটের গুরু তাহলে বাসন্তী নিজে?
আর আমি অন্ধের মতো এতদিন ওর প্রতিটি কথা বিশ্বাস করে গেছি। ও তাহলে নিয়তির হাতে নিপীড়িতা নয়, বরং ওই হলো এই প্রতাপগড়ের জমিদার বাড়ির ও বংশের বিনাশের মূল উদ্যোক্তা। ও কি চায় আমার থেকে? ওর উদ্দেশ্য কি? আমার স্বামীর সাথেই বা ওর কি সম্পর্ক? এক রহস্যের সমাধানে বেরিয়ে আরো শত শত রহস্যের জালে জড়িয়ে যাচ্ছি আমি। জানি না এই জাল কেটে বেরোতে পারবো কিনা, তবে এতটুকু জানি এর শেষ না দেখে আমি ছাড়বো না। প্রদীপটাকে এগিয়ে নিয়ে আবার দিনলিপিতে মন দিলাম। বাসন্তীকে ছেড়ে দেওয়ার আর্জি জানিয়ে মাধুরী সকাল থেকে আমার পায়ে মাথা খুঁড়ছে। বাসন্তীর মা মারা যাবার পর ক্রয়োদশ বর্ষিকা এই বাসন্তীকে মাধুরী নিজের মেয়ের মতোই স্নেহ দিয়ে আঁকলে রাখত। আমিও ওকে কখনো সামান্য দাসী বা দাসীর কন্যা হিসেবে না দেখে সন্তান তুল্য মনে করতাম। কিন্তু সেই মেয়েটি যখন সদ্য যৌবনে পা রাখে, তখন তার রূপের মোহের ফলে আমার পাকে নামাতে চাইল। তখন ওর প্রতি মন বিষিয়ে উঠলেও ঘৃণা করিনি, বরং অল্প বয়সের মতিভ্রম বলে মেনে নিয়ে ওকে ক্ষমা করে দিয়েছিলাম। কিন্তু ও এতে দমেনি, বরং সকলের অগোচরে অঘোরী অকালী তান্ত্রিকের থেকে প্রাণঘাতী গুপ্ত তন্ত্রবিদ্যা শিখতে শুরু করে। ঘাতক সেই বিদ্যা ও চরিত্রে, আচরণে ও চেহারায় পরিবর্তন হয়। প্রথম দিকে বিষয়টা এত গুরুত্ব না দিয়ে দেখলেও নায়েব মশাইয়ের অনুসন্ধিৎসু নজরে এসব এড়ায় না। গোপনে খোঁজ খবর নিয়ে তিনি আমাকে যা জানান তা নিমিষে আমার পায়ের তলার মাটি কাঁপিয়ে দেয়। নায়েব মশাইয়ের সূত্র অনুযায়ী বাসন্তী কালা জাদু অপশক্তিকে জাগ্রত করার মন্ত্র ও শয়তান আহ্বানের গুহ সাধন প্রণালী রপ্ত করে নিয়েছিল। ওর বাসনা ছিল নিজেকে শয়তানের উদ্দেশ্যে উৎসর্গ করে বিপুল শক্তির অধিকারিণী হওয়া এবং সেই সঙ্গে শয়তানের সাথে সঙ্গমে ওর ঔরস গর্ভে নিয়ে এমন এক সন্তান লাভ করা যে শয়তানের উত্তরসূরি হিসেবে সমগ্র ধরণীতে অন্ধকারের রাজত্ব গড়ে তুলবে।